দুটো ভিডিও খুব ভাইরাল হয়েছে যে সন্দেশখালীর মহিলাদের দিয়ে নাকি জোর করে অভিযোগটা করানো হয়েছে বলে এমন অভিযোগ উঠছে। সেই সঙ্গে রাজ্যপাল ভবন থেকেও একটি ভিডিও ভাইরাল হয়েছে স্যার। স্যার, আমরা শুধু আপনার কাছে এই ভিডিওগুলির আইনি গুরুত্ব কতটা সেইটুখানি জানতে চাইবো।
প্রথমে আমি বলবো যে আমরা সত্যি সত্যি একেবারে আইনের ছাত্র হিসেবে আইনি জায়গাতেই নিজেদের নিহিত রাখবো, আইনের বাইরে আমরা কিছুই বলবো না। ঠিক কথা যে দু ধরনের ভিডিও কিন্তু এই মুহূর্তে ভাইরাল হয়েছে। এক ধরনের ভিডিওতে দেখা যাচ্ছে যে সন্দেশখালীর মহিলাদের দিয়ে নাকি জোর করে অভিযোগ লেখানো হয়েছে এবং সে কথা ওখানকারই একজন রাজনৈতিক মানুষ তিনি বলছেন যে এটা একটা প্ল্যান করে করা হয়েছিল। এটা এক ধরনের ভিডিও। আর এক ধরনের ভিডিও এই মুহূর্তে খুব চালু হয়েছে এবং মিডিয়াতেও দেখতে পাচ্ছি, যেটা রাজভবন থেকে বেরিয়েছে একটা বিশেষ ফুটেজ। প্রথমে আমি বলবো যে সন্দেশখালী নিয়ে এই ধরনের ভিডিওর কোনো আইনি গুরুত্বই নেই। কারণ যারা জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হয়, যেটা রায় দান হয় 10ই এপ্রিল 2024, আপনারা কিন্তু দেখে নিতে পারেন ওয়েবসাইটে বা গুগলেও গিয়ে দেখে নিতে পারেন। মহামান্য প্রধান বিচারপতি PS Sivagnanam এবং মহামান্য বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এই রায়টি দিয়েছিলেন WPAP 104 of 2024 এই বিশেষ মামলাটিতে। সেখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল যে সন্দেশখালী নিয়ে যাবতীয় অভিযোগের তদন্ত করবে সিবিআই। অর্থাৎ যদি সত্যি সত্যি এই ধরনের কোনো ভিডিও ফুটেজ সামনে আসে যেটাকে ভাইরাল বলে বলা হচ্ছে, আমি অবশ্য ভাইরাল বলে দেখছি না, আর তাহলে সেই ভিডিও ফুটেজটিও একটি পেন ড্রাইভে করে সিবিআই কেই জমা দিতে হবে এবং সিবিআই তদন্ত করে দেখবে এই ভিডিওটা সত্যিকারের কিনা, অর্থাৎ জেনুইন কিনা। সবচাইতে প্রথম হলো যিনি এই ভিডিওটি জমা দেবেন তিনি ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টের অধীনে একটি সার্টিফিকেট দেবেন যে এই ভিডিওটি জেনুইন। তারপরে সেই ভিডিও চলে যাবে সিবিআই এর কাছে। সিবিআই এই ভিডিও জেনুইনিটি টেস্ট করবে এবং জেনুইনিটি টেস্ট করতে তারা ফোরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠাবে। যতক্ষণ না এই ভিডিও জেনুইনিটি টেস্টে গিয়ে জেনুইন বলে ধার্য হচ্ছে, অর্থাৎ সত্যিকার ফেক নয় বলে ধার্য হচ্ছে, ততক্ষণ এই ভিডিও মিডিয়াতে বারবার দেখাবার কোনো প্রয়োজন নেই বা মিডিয়ারও এটাকে আমরা সত্যতা যাচাই না করেই দেখাচ্ছি বলে দেখাবারও প্রয়োজন নেই, কারণ তারা দেখাবেনই বা কেন। সবচাইতে বড় কথা, এই ধরনের ভিডিও আজকালকার যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে খুব সহজেই কিন্তু বাইরে পেশ করা যায়। আর একটা কথা বলা খুব প্রয়োজন যে এটাকে স্টিং অপারেশন বলা হচ্ছে। স্টিং অপারেশন নিয়ে মহামান্য হাইকোর্টগুলি এবং মহামান্য সুপ্রিম কোর্টের বিভিন্ন রায় কিন্তু পরিষ্কার বলা আছে যে মিডিয়া স্টিং অপারেশন করতে পারে সমাজের পাপকে বাইরে বা প্রকাশ্যে আনবার জন্য। প্রশ্ন উঠবে, এই ভিডিওটা কারা বানালো, তাদের কত সাবস্ক্রাইবার আছে, এর আগে তারা কটা ভিডিও ফুটেজ বাইরে বের করেছেন। দেখো, স্টিং অপারেশন নিয়ে কিন্তু সত্যি সত্যি অনেক হইচই আগেও হয়েছে। তেহেলকা কাণ্ড তো একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল।
তারা কিন্তু বিশেষ মিডিয়া, তারা এই ভিডিওটা বাইরে এনেছেন। এরা কারা? হঠাৎ করে এরা একটা ভিডিও বাইরে আনলেন কি করে? এর আগে কটা ভিডিও বাইরে এনেছেন? এ প্রশ্ন উঠবে। অর্থাৎ এই ভিডিওর জেনুইনিটি টেস্ট না করে এই ভিডিওকে বারবার আমরা মিডিয়াতে দেখিয়ে সাধারণ মানুষের মধ্যে ইনজেক্ট করা, এরকম কিছু একটা হতেও পারে, এটা কিন্তু একেবারে বেআইনি হচ্ছে। এটা গেল প্রথম দিক। দ্বিতীয় কথা, যে সন্দেশখালীর মহিলাদের সম্পর্কে বলা হচ্ছে, এটা কিন্তু মহামান্য প্রধান বিচারপতি জানতেন বলেই তার সেই বিশেষ রায়ে তিনি বারবার বলেছিলেন যে সন্দেশখালীতে সিসিটিভি ক্যামেরা বসাতে হবে প্রতিটি রাস্তার মোড়ে, এলইডি লাইট লাগাতে হবে। কারণ কি? তিনি জানতেন যে সন্দেশখালীর মানুষের মনে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা হবে, সন্দেশখালীর মানুষকে একটা ট্রমায় নিয়ে আসা হবে। এবং যে কথা উঠছে যে এই ভিডিওগুলি নিয়ে নাকি পুলিশ প্যারালাল তদন্ত শুরু করেছে, আমি বলবো পুলিশ তদন্ত করতেই পারবে না। কারণ মহামান্য বিচারপতি, মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সরাসরি বলে দিয়েছেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের নজরদারিত্বে এ তদন্ত চলবে। অর্থাৎ পুলিশের তো এখানে মামলা তদন্ত করার কোনো অধিকারই নেই। যদি এই ভিডিও আসে, তারা যারা এই ভিডিওর উপর রিলাই করতে চাইবেন তারা সার্টিফিকেট দিয়ে এই সিসিটিভি এই ফুটেজগুলি, ভিডিও ফুটেজগুলি সিবিআই এর কাছে জমা দেবেন, সিবিআই জেনুইনিটি টেস্টে পাঠাবে। যদি জেনুইন হয় তাহলে সিবিআই তদন্ত করবে এবং তার রিপোর্ট মহামান্য কলকাতা হাইকোর্টে দেবে। আর একটা দিক খুব দেখবার, যে একটা সময় ছিল যখন কিন্তু উইটনেস প্রোটেকশন সিস্টেম আমাদের দেশে ছিল না, এখন কিন্তু উইটনেস প্রোটেকশন সিস্টেমের কথা বলা হচ্ছে। অর্থাৎ যারা সাক্ষী তাদেরকে একটা প্রোটেকশন দিতে হবে, নাহলে তারা সাক্ষ্য দিতে আসতে পারবেন। এটা আমরা আগেও দেখেছি, কামদুনি মামলাতেও দেখেছি। যখন কামদুনি মামলাটা বারাসাত থেকে চলে এলো কলকাতায়, তখন অনেক মানুষ যারা সাক্ষী দিতে রাজি ছিলেন তারা সাক্ষী দিতে আসেননি। এটা আমি জানি, কারণ কামদুনি মামলা আমি প্রথম থেকে ছিলাম। একইভাবে অনেক মামলায় আমরা দেখি সাক্ষীরা পরে আসেন না, সাক্ষীদের ভয় দেখানো হয়, তাদের সাক্ষ্য দান করা থেকে দূরে করে রাখা হয়, যার সুবিধা কিন্তু অনেক সময় আসামি পক্ষ বা অভিযুক্ত পক্ষ পায়। এখানে আমি বলবো এই মুহূর্তে সন্দেশখালীর যে মহিলারা সাক্ষী দিচ্ছেন বা যারা নির্যাতিতা, তাদের ওখান থেকে সরিয়ে এনে নিরাপদ দূরত্বে রেখে, নিরাপদ জায়গায় রেখে তাদের সাক্ষ্যের ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু এই মামলা শেষ পরিণতি দেখবে না। এটা গেল একদিক। এবারে আসি আমি ওই জায়গাটায় যেখানে মাননীয় রাজ্যপাল একটা ভিডিও বের করেছেন, কিছু সিসিটিভি, একটা বড় একটা সিসিটিভি ফুটেজ বার করেছেন। দেখো, সবচাইতে বড় কথা, সংবিধান অনুযায়ী বা আমাদের দেশের আইন অনুযায়ী মাননীয় রাজ্যপালের বিরুদ্ধে কোনো অভিযোগ লাগু হবে না যতদিন তিনি রাজ্যপাল হিসেবে আছেন।
সেই অনুযায়ী তো তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনাই যায় না। তাই যদি হয় তাহলে তাকে আলাদা করে এরকম ওভার এনথুজিয়াস্টিক অ্যাটিটিউড নিয়ে একটা ভিডিও বাইরে আনতে হলো কেন? আমি এর তীব্র বিরোধিতা করছি যে এই ভিডিও আনবার দরকার ছিল না। দ্বিতীয় কথা, শুনলাম, আমি দেখিনি, যে ভিডিওতে নাকি, যে ভিডিওটা ওনারা দেখিয়েছেন সেখানে নির্যাতিতার মুখও দেখানো হয়েছে। এটা কিন্তু যদিও কোনো অভিযোগ নেওয়া যায় না, কোনো কেস চালু করা যায় না, তবুও নির্যাতিতার মুখটা না দেখালেই ভালো হতো। এখানে হয়তো রাজ্যপাল ভবন তারা বলবেন যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে কোনো অভিযোগ নেওয়া যায় না, মামলা শুরু হয় না, কাজেই আমরা তার মুখ দেখিয়েছি। তবু আমি বলবো নির্যাতিতার মুখটা না দেখালে ভালো হতো। আরো একটা কথা বলবার আছে, প্রথম দিন যেদিন অভিযোগ ওঠে আমি নিজে দেখেছি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে যখন মেয়েটি বলছিলেন তখন পেছন থেকে কেউ রেকর্ড করছিল, রেকর্ড করে সেটাও সেই ফুটেজটাও বাইরে এসছে। অর্থাৎ এই মুহূর্তে আমি দেখছি যে আইন না মানার খেলা যেন হচ্ছে, অর্থাৎ আমরা কেউ আইন মানবো না। একটা ভিডিও এসেছে, সঙ্গে সঙ্গে ভাইরাল ভিডিও, ভাইরাল ভিডিও বলে জনমানসে ইনজেক্ট করে দেওয়া হচ্ছে, বারবার সেটা বৈদ্যুতিন মাধ্যমে দেখানো হচ্ছে। এতে করে কিন্তু সন্দেশখালির মানুষ বা যে মানুষ, আমি সন্দেশখালির মানুষ বাদ দিয়েও যদি ভবিষ্যতেও কখনো এমন হয় তাহলে জেনুইনিটি টেস্ট না করে সরাসরি এই ভিডিও বাইরে ছেড়ে দেওয়ার ঘোর বিরোধী। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের ভিডিওগুলি জনমানুষের তীব্র প্রভাব ফেলে। আরো একটা কথা বলার আছে, যেহেতু এখন ভোটের সময়, আমরা সবাই জানি যে ভোট চলাকালীন কিন্তু নির্বাচন কমিশন তারা সবসময় নজর রাখবেন, অর্থাৎ তারা কোনো প্রকল্প যেমন ঘোষণা করতে দেবেন না প্রার্থীকে বা যারা পদে আছেন নেতা মন্ত্রীরা যেমন কোনো প্রকল্প ঘোষণা করবেন না, ঠিক সেই রকমই এই ধরনের ভিডিওগুলিও কিন্তু এই ভোট চলাকালীন বাইরে বেরিয়ে এলে জনমানসে তীব্র প্রতিক্রিয়া হতে পারে। কাজেই আমার মনে হয় জনপ্রতিনিধিত্ব আইনেও একটু নজর রাখা উচিত, নির্বাচন কমিশন তারা নজর রাখুন। ভোট চলাকালীন এই ধরনের ভিডিও যেগুলো অনেকাংশেই মিথ্যে হতে পারে বলে অভিযোগ উঠছে, তারা যেন বাইরে না বের করতে পারেন। আমি একেবারে আইনি পরিধির মধ্যে থেকে শুধু আইনের কথাটুকু বললাম, আমি কোনো রাজনৈতিক আলোচনায় গেলাম না। আইন যা বলে, আমি যা বুঝি, ব্যক্তিগত মতামতটুকু আমি তোমাকে বললাম।
ধন্যবাদ স্যার, অনেকটা কাজে লাগবে আপনার এই আইনি দিকটা। ধন্যবাদ।